Welcome student, আমি Pran Sir. আগের দিন ক্লাসে আমরা অপ্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য পড়েছি, আজকে পড়বো অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষার লিমিটেশন, সীমাবদ্ধতা, এর ত্রুটিগুলো কী কী আছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। অপ্রথাগত শিক্ষা বা অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বলেছিলাম? একজন ব্যক্তি স্কুল কলেজের বাইরে তার পরিবার, ধর্মীয় সংস্থা, দূরদর্শন, টিভি, অন্য অন্য প্রকৃতির যে কোনো উপাদান থেকে বা সমাজের যে কোনো উপাদান থেকে যা কিছু শেখে সেটা হচ্ছে অপ্রথাগত শিক্ষা। যার কোনো প্রথা নেই, যার কোনো নিয়ম নেই, সেখানে কোনো শিক্ষক নেই, সেখানে কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই, নির্দিষ্ট কোনো বই নেই, নির্দিষ্ট সময় নেই, নির্দিষ্ট কোনো পরীক্ষা নেই, কোনো সার্টিফিকেট দেওয়ার ব্যাপার নেই। আমার চাহিদা অনুযায়ী আমি শিখছি, সেটা অপ্রথাগত শিক্ষা। এবার এই শিক্ষার কিছু যেমন ভালো, এটা একদিকে তোমরা বলছো ভালো, যা সারা বছর ধরে অনেক কিছু শিখছি আমরা, কিন্তু এর কিছু লিমিটেশন আছে, সীমাবদ্ধতা আছে। কী কী খারাপ দিক? প্রথমত যদি আমরা বলি, এটা হচ্ছে একটা অসম্পূর্ণ শিক্ষা হয়ে যাচ্ছে। অপ্রথাগত শিক্ষাটা, এখানে শিক্ষাটা কি হচ্ছে? অসম্পূর্ণ। দেখো, সম্পূর্ণ হচ্ছে না শিক্ষাটা, অসম্পূর্ণ কেন? কারণ হচ্ছে আমরা যখন একটা ফর্মাল এডুকেশনে ভর্তি হই, একটা স্কুলে ভর্তি হই, একটা কলেজে ভর্তি হই, তখন কিন্তু আমার শিক্ষাটা শেষ হচ্ছে। একটা জায়গায় শুরু করে সেই জায়গায় আমরা শেষ। ওয়ানে ভর্তি হচ্ছি, ফাইভে যে প্রাথমিক শিক্ষা শেষ হলো, 4 বা 5-এ, তারপরে 10 পর্যন্ত বললে মাধ্যমিক শেষ হলো, 11 12 হলো, উচ্চ মাধ্যমিক হলো। একটা তোমার সার্টিফিকেটটা দেখে আমি বলে দিচ্ছি, তুমি যখন আমাকে মাধ্যমিকের সার্টিফিকেট দেখালা, তোমাকে কিন্তু আর আমাকে খোঁজ খবর অত নিতে হচ্ছে না যে কোন ক্লাসে কতটা পড়েছো না পড়েছো। তোমার সেটা দেখে তোমার নম্বর, প্রাপ্ত নম্বর, মার্কশিট দেখে আমি এটা ধরে নিচ্ছি, একজন মানুষ ধরে নিতে পারছি তুমি পড়াশোনাটা কেমন করেছো না করেছো। কিন্তু অপ্রথাগত শিক্ষায় যে শিক্ষাটা হচ্ছে সেটা কিন্তু অসম্পূর্ণ। তুমি আজকে এটা শিখলে কালকে নাও শিখতে পারো, তুমি বলতে পারো আমি সব জানি। অর্থাৎ আমার শিক্ষাটা সম্পূর্ণ হয়েছে কিনা সেইটা যাচ করার কেউ নেই এখানে, বুঝতে পারছি? আমার যাচ করার কেউ নেই, যেহেতু কোনো পরীক্ষা, কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম, নির্দিষ্ট শিক্ষক, নির্দিষ্ট এজেন্সিস কিছু নেই, ফলে শিক্ষাটা এখানে ইনকমপ্লিট থেকে যাচ্ছে, সম্পূর্ণ হচ্ছে না। নেক্সট যেটা সমস্যা বা ত্রুটি আসে সেটা হচ্ছে অপরিবর্তনীয়। এইটা খুব মারাত্মক জিনিস। অপরিবর্তনীয় কি? সমাজ তো পরিবর্তনীয়, চাহিদা পরিবর্তন হচ্ছে, সমাজ পরিবর্তন হচ্ছে, মানে শিক্ষাও পরিবর্তন হচ্ছে দিন দিন, কিন্তু অপ্রথাগত শিক্ষাটা বেশিরভাগটা অপরিবর্তনীয়। মানে পরিবার বা সমাজে, ধর্মীয় সংস্থায় সেই আগের থেকে যে রীতিনীতি চলে আসছে এখন কিন্তু তাই চলছে। না, আমাদের পরিবারে এটা ট্র্যাডিশন, এটাই করতে হয়, অর্থাৎ আমাকে ওটাই শিখতে হবে। যে কোনো ধর্ম, আমি কোনো ধর্মকে ছোট বড় কিছুই করবো না, সব ধর্ম ভালো, সব ধর্ম বড়। যে আমরা যে ধর্মকে বিলং করি সেই ধর্মের যে রিচুয়ালগুলো আছে, রীতিনীতিগুলো আছে, দেখো তারা কিন্তু রীতিনীতি ছাড়বে না যারা ধর্মটাকে পরিচালনা করছে।
ফলে সেই অপরিবর্তনীয়ভাবে একই জিনিস চলে যাচ্ছে, এখানে কোনো চেঞ্জ আসার জায়গা নেই। কিন্তু সমাজ যুগ তো প্রতিটা মুহূর্ত, সেকেন্ড, ঘন্টা, মিনিটে বদলাচ্ছে। শিক্ষাটা তো বদলাতে হবে। অনিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত শিক্ষার এই দেখো সিলেবাস চেঞ্জ হয়ে যায়, তাই না? পরীক্ষার স্টাইল চেঞ্জ হয়ে যায়। আমরা যখন উচ্চ মাধ্যমিক দিয়েছি 1000 নম্বরের, তোমরা দিচ্ছ 500 নম্বরের, তাহলে চেঞ্জ হয়ে যাচ্ছে তো সব কিছু, কারণ এটা সময়ের তাগিদ। কিন্তু অপ্রথাগত শিক্ষা এরকম কোনো চেঞ্জের ব্যাপার নেই, যা চলছে তো চলছে, এইভাবেই চলবে। এটা একটা বড় ব্যাপার, সমস্যা। থার্ড হচ্ছে মূল্যায়নের অভাব। এই যে পরীক্ষা ব্যবস্থা নেই, তোমাদের আগেই বলেছি, পরীক্ষা ব্যবস্থা না থাকার ফলে সবচেয়ে বড় সমস্যা কি হচ্ছে, ওই যে যেটা আগেও বললাম, যে শিক্ষার যাচ হচ্ছে না, আমি কতটুকু শিখছি, অর্থাৎ আমি কতটুকু শিখছি তার পরীক্ষাটা কে নেবে? পরীক্ষার জন্য কিন্তু তুমি দেখো, তুমি যে পড়াশোনাটা করছো, পরীক্ষা আছে বলে তুমি কিন্তু পড়ায় জোর দিচ্ছ। এই আমার ক্লাসটা এখন দেখছো না, আমার জানতে হবে 11-এর সিলেবাসটা ভালো করে কমপ্লিট করলে তবেই তুমি 12-এ যে বুঝবে, নাহলে কিন্তু বুঝবে না। শুধু MCQ কিন্তু পড়া যাবে না যদি ডিটেলস না জানো। ফলে পরীক্ষায় ভালো রেজাল্ট করার তাগিদ আছে বলেই আমরা পড়ছি, নিজের শুধু শুধু জানার জন্য পড়া, এই ধরনের শিক্ষার্থী ছেলে মেয়ে পাওয়া খুব কম এখন, এটা হয় না। অর্থাৎ পরীক্ষা আমাদের কি করে, আমাদের পড়াশোনার চাহিদাকে বাড়িয়ে দেয়। অপ্রথাগত শিক্ষায় তো কোনো মূল্য নেই, কে শিখলো কে না শিখলো মানে সব এক এখানে। ফলে যে কোনো কিছুর একটা ইভ্যালুয়েশন হওয়া উচিত, ঠিক হলো না ভুল হলো। প্রথাগত শিক্ষায় সঠিক মূল্যায়ন কিন্তু হয় না। নেক্সট যেটা বলবো, চাহিদা পূরণ হয় না বা চাহিদা পূরণের অভাব। চাহিদা পূরণের অভাব মানে দেখো, কোনো একটা বিষয় আমার অনেক বেশি জানার ইচ্ছে আছে, আমার অনেক বেশি জানার ইচ্ছা আছে, কিন্তু অপ্রথাগত শিক্ষায় তো সেই রকম কোনো এক্সপার্ট টিচার নেই। তুমি কোনো একটা বিষয় জানতে চাইলে বাড়িতে কোনো একটা রিচুয়ালের কথা বলছে, এটা করতে হয়, তোমার খুব ভালো লাগলো, হ্যাঁ এই নিয়মটা মানা ভালো। কিন্তু যখন তুমি মা বাবা ঠাকুমাকে জিজ্ঞাসা করছে এটা কেন করতে হয়, একবার যে তুই এখনকার ছেলে এখনকার মেয়ে বেশি বুঝিস, আমরা করে আসছি অমুক যুগ থেকে জামানা থেকে চলে আসে, হয়তো ওই নিয়মটার পেছনে একটা খুব ভালো কারণ আছে, ওইটা করলে আমার মঙ্গল হবে, তোমার মঙ্গল হবে, পরিবারের মঙ্গল হবে, দেশ সমাজের উন্নতি হবে, কিন্তু সঠিক ব্যাখ্যাটা তারা জানে না বলে তোমাকে দিতে পারছে না। তোমার তখন সেই যে রীতিনীতি আছে তার প্রতি একটা বিরক্ত চলে এসেছে, ঘেন্না চলে আসছে ধীরে ধীরে। তাদের দোষ না, তারাও ওইভাবে শুনে শুনে শুধুমাত্র করে এসেছে, তারা কারণটা জানেও না, জানার চেষ্টাও করেনি। অর্থাৎ আমার চাহিদাটা এখানে তারা পূরণ করতে পারছে না, আমার জানার ইচ্ছা আছে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, যে কোনো বিষয় তোমার আরো বেশি জানার ইচ্ছা আছে, এইটা খা খেলে ভালো, তোমরা এই বয়সী ছেলে মেয়ে, তোমাদের স্বাভাবিক জিজ্ঞাসাটা আসা উচিত যাতে এটা খেলে ভালো, এটা খেলে কি হবে। একটা সবজির সাপোজ আমি এমনি বলছি তো পেঁপে খা খুব ভালো, তারপর সে পেঁপে খেলে কি হয়? হ্যাঁ এটা খেলে ভালো আমরা শুনে এসেছি, তোমাকে যুক্তি দিতে পারছেন এর মধ্যে এই আছে সেই আছে, এই উপাদানটা আছে, এটা খেলে শরীরের এটা বাড়ে সেটা বাড়ে। তোমাকে যদি যুক্তি দিয়ে সে বোঝাতে পারছো, তুমি কাল থেকে ভাতের চেয়ে বেশি পেঁপে খেতে রাজি হয়ে যাবে। কিন্তু তোমাকে সেই যুক্তিটা দিয়ে বোঝাতে পারছে না, অর্থাৎ অভিজ্ঞতার এখানে অভাব আছে, এই জন্য তোমার চাহিদা পূরণ এখানে সম্পূর্ণ কিন্তু হচ্ছে না। তারপরে কি 5 নম্বরে তোমার যে সৃজনশীলতার অভাব, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, প্রত্যেকের মধ্যেই অনেকটাই ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা থাকে। ক্রিয়েটিভিটি কি ডিটেলস পরে আমি পড়াবো। ক্রিয়েটিভিটি ক্রিয়েট করা, নতুন কিছু তৈরি করা, সৃজন, সৃষ্টি করা। অর্থাৎ বেশিরভাগ শিক্ষার্থীর মধ্যে কিছু না কিছু একটা দক্ষতা আমাদের মধ্যে হিডেন অবস্থায়, সুপ্ত অবস্থায় থাকে। সঠিক যদি স্কোপ বা সুযোগ আমি পাই, তুমি পাও বা প্রত্যেকটা শিক্ষার্থী পায়, সে তার দক্ষতা দেখাতে পারবে। কিন্তু এই পরিবার বলো, ধর্মীয় প্রতিষ্ঠান বলো, এই যে এখনকার যে সমস্ত মিডিয়াগুলো বলো, সেখানে কিন্তু আমার ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ অনেক কম, বা তাকে গাইড করার কেউ নেই। স্কুলে কোনো একটা ছেলে ভালো খেলাধুলা করে, খেলার টিচার তাকে একটু সময় দিতে পারে, আঁকতে পারে, কর্মশিক্ষা বা আর্টের ম্যাডাম বা স্যার তাকে একটু সময় দিতে পারে, সে আরও একটু ভালো হতে পারে। কিন্তু এখানে সেই সুযোগটা খুব কম, অর্থাৎ ক্রিয়েটিভিটিটা কিন্তু বিকাশ হওয়ার সুযোগ পায় না। নেক্সট হচ্ছে মানসিক বিকাশের সমস্যা হয়, মানসিক বিকাশে বাধাপ্রাপ্ত হয়। মানসিক বিকাশ মানে অর্থাৎ আমাদের যে চিন্তা, কল্পনা, যা মনের সাথে যুক্ত তাই হচ্ছে মানসিক আগ্রহ, চেতনা, বিভিন্ন যে মনের গুণগুলো আছে, এটা বিকাশ করতে গেলে তার অনেক বেশি সাপোর্ট দরকার। কিন্তু আমাদের অনিয়ন্ত্রিত শিক্ষা সেই সাপোর্টগুলো দিতে পারে না। এর ফলে কি হচ্ছে, আমাদের যে মানসিক গুণগুলো রয়েছে সেইগুলো কিন্তু বিকাশ ঘটে না বা পারে না। নেক্সট, এইটা একটা বড় সমস্যা, কুসংস্কার। এই যে অপ্রথাগত শিক্ষার প্রতিষ্ঠান সবচেয়ে বড় হচ্ছে তার মধ্যে পরিবার, এখানে প্রচুর কুসংস্কার রয়েছে। চলে আসে, এটা করতে হয়, এটা মানতে হবে, না মানলে হবে না, অমঙ্গল হবে সংসারের, পরিবারের, এই সেই করে বিভিন্ন কুপ্রথা দীর্ঘদিন চলে আসছে। যতই সায়েন্স উন্নত হোক, চন্দ্রযান 3 চাঁদে পৌঁছে যাক, আমাদের কুসংস্কার আমাদের ছেড়ে কিন্তু যায়নি, যাবেও না মনে হয়। এই কুসংস্কারগুলো কিন্তু অপ্রথাগত শিক্ষা নিজে নিয়ে বয়ে চলেছে। বিজ্ঞান মনস্কতার অভাব আছে আমাদের প্রতিষ্ঠানগুলোতেই, ফলে এই শিক্ষা কি করছে আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে দিয়ে অপ্রথাগত শিক্ষা কি করছে, কুসংস্কারকে বীজ বপন করে দিচ্ছে। লাস্ট যেটা বলবো এখানকার, সীমিত জ্ঞান। সীমিত জ্ঞান মানে এইখানে যে সমস্ত আগেও অন্য জায়গায় একটু এটা আলোচনা করলাম যে এইখানকার যে সমস্ত শিক্ষক যারা এক্সপার্ট তাদের জ্ঞানের লিমিটেশন, খুব লিমিটেশন আছে, জ্ঞান খুব কম। ফলে কোনো বিষয়ে ভাস্ট জানতে চেয়েছি, আরও বেশি জানতে চাইলে আমার অপ্রথাগত শিক্ষার প্রতিষ্ঠান কিন্তু আমার সেই অভাবটা পূরণ করতে পারছে না, আমার জ্ঞানের পূর্ণতা পাচ্ছে না, সীমিত জ্ঞান রয়েছে। এই হলো অপ্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা। তাহলে অপ্রথাগত শিক্ষা কি বা অনিয়ন্ত্রিত শিক্ষা কি, এর সীমাবদ্ধতাগুলো যেমন আমরা গুরুত্ব করেছি, এরপরে আমরা এর এজেন্সিগুলো পড়বো, পরিবার, গণমাধ্যম, নিউজ চ্যানেল, এগুলো আলোচনা করব। তার আগে আমাদের প্রথা বহির্ভূত শিক্ষাটাও পড়বো। পরের ক্লাস খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।